নমস্কার, আমি শ্রী রাজীব শাস্ত্রী, Rajib Roy astrologer চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আমি প্রতি সপ্তাহে যে রাশিফলটি দিচ্ছি, এ সপ্তাহে চলে এসেছি আমি 15 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত যে 12টি রাশি আছে মেষ থেকে মিন, তাদের গড়পড়তা একটা আগাম কেমন যেতে বসেছে বা কেমন যাবে তার একটা আগাম আন্দাজ দ্বারা আমি চেষ্টা করছি। আপনারা জানেন আমি তো astrology করি, কিন্তু আমি প্রতি মাসেই চেষ্টা করি তারাপীঠে থাকার অমাবস্যার সময়। তো তারাপীঠ সম্বন্ধে, সেখানকার মন্দির সম্বন্ধে, তারা মা কি সত্যি ওখানে আছেন, দেখা দেন, কেউ দেখা পেয়েছেন, বা তারাপীঠ মহাশ্মশানে যে ভৌতিক একটা অস্তিত্ব অনেকেই পেয়েছেন, তো সেটা কতটা সত্যি, সত্যি কেউ দেখেছেন কিনা, তো এরকম কিছু প্রশ্নের উত্তর পাওয়ার জন্য আমি ওখানকার এক অঘোরী মহারাজের সঙ্গে যোগাযোগ করেছিলাম। তার একটি স্টেটমেন্ট আমি খুব শিগগিরই কিন্তু আমি ভিডিওতে নিয়ে আসব। আমি এর আগেও কয়েকটা ভিডিওতে সেটা বলার চেষ্টা করেছি। ওই মহারাজের ভিডিও কিন্তু কোন অন্য একটি চ্যানেলে প্রায় 4 লক্ষের উপর ভিউজ হয়েছে। তো যাই হোক, আমি ওনার ইন্টারভিউ নিয়েছি, তো আমার চ্যানেলে সেটা আসবে। তো আপনারা তার থেকে বেশ কিছু প্রশ্নের উত্তর আপনাদের মনে যেটা আছে সেটা কিন্তু আপনারা জানতে পারবেন। তো যাই হোক, আমি শুরু করছি সাপ্তাহিক রাশিফল 15 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত কার কীরকম যাবে তার একটা আগাম আন্দাজ দেওয়ার। মেষে মঙ্গল, বৃষে বৃহস্পতি, মিথুনে রবি, বুধ, শুক্র, কন্যায় চন্দ্র এবং কেতু, কুম্ভতে শনি। প্রথমে শুরু করছি মেষ রাশি দিয়ে। মেষ রাশি জাতক জাতিকা যারা আছেন তাদের কিন্তু এ সপ্তাহটা কিন্তু কাজের জায়গায় একটু স্ট্রাগল থাকবে, প্রচণ্ড পরিশ্রম করতে হবে, লড়াই করতে হবে, তবে কিন্তু সেই সাকসেসটা আসবে। অর্থাৎ লড়াকু মানসিকতা নিয়ে এখনই চলুন। তবে কাজে বাধা থাকলেও সাফল্য কিন্তু আসছে। যারা নাকি সংগঠন, ক্লাব সংগঠন বা রাজনীতি, পলিটিক্সের সঙ্গে, বিভিন্ন অর্গানাইজেশনের সঙ্গে যুক্ত, তাদের কিন্তু এই সপ্তাহটি ভালো। এ সপ্তাহে কিন্তু মেষ রাশি যারা জাতক জাতিকা আছেন তাদের খরচাটা কিন্তু বাড়তে চলেছে। তবে খরচা বাড়বে তার মানে এটা বোঝা যাচ্ছে যে আয়টাও কিন্তু বাড়বে। আপনাদের আশপাশে যে যারা নাকি আপনার প্রতিদ্বন্দ্বী মনে করেন, মানে আলটিমেট এক কথায় বলতে গেলে শত্রু, তারা কিন্তু প্রেশার দিল, তারা আপনার সঙ্গে কিন্তু প্রেশার দিয়ে লাভ করতে পারবে না, কেননা তারা কিন্তু দমিত হয়ে যাবে, মানে তাদের কিন্তু আপনি অনায়াসে আপনি তাদেরকে নিচে রাখতে পারবেন। সুতরাং শত্রু নিয়ে কোনো অপযশ বা মানহানি বা দুশ্চিন্তার খুব একটা বিষয় নেই। হেলথ নিয়ে কোনো সমস্যা নেই, আচমকা কোনো বিপদের সম্ভাবনা যথেষ্টই ক্ষীণ, নেই বললেই চলে। ছাত্রছাত্রীদের পড়াশোনা যথেষ্টই ভালো। আর দাম্পত্য জীবন যেটা, স্বামী স্ত্রীর মধ্যে যে জীবন যেটা আছে সেটা নিয়েও কোনো সমস্যা নেই। ভালো দিন 15, 20 এবং 21। আসছি বৃষরাশির বিষয়ে।
কিছু কঠিন কাজ, যে কাজটা কিন্তু বেশ শক্তই মনে হয়, সেই কাজটা কিন্তু আপনি অনায়াসে নিজের উপস্থিত জ্ঞান, বিদ্যা, বুদ্ধি দিয়ে কিন্তু অনায়াসে আপনি সেটাকে পার করতে পারবেন। মানে সাকসেস খুব একটা কঠিন নয়, আপনি যথেষ্ট অনায়াসে সাফল্য লাভ করবেন। আপনার শত্রু যারা আছে তারা কিন্তু এক্ষেত্রে এ সপ্তাহে আপনার উপর কিন্তু অ্যাক্টিভ, মানে চেষ্টা করবে আপনাকে দমন করার। যদি প্রপার্টি সংক্রান্ত কোনো সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু আইনি পথে গেলে কিন্তু সেটা সমাধান হওয়ার ইজিলি সমস্যা আছে। মানে আইনি প্রক্রিয়াতে গেলে আপনার সম্পত্তি বিরোধ যেটা আছে সেটা কিন্তু আপনার পক্ষে আসতে চলেছে, এরকম একটা যোগাযোগ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তবে বেশি টেনশন করবেন না কাজ নিয়ে, বেশি পরিশ্রমও করবেন না। অত্যধিক পরিশ্রম বা টেনশনের কোনো ব্যাপার নেই। যদি সেটা করেন তাহলে কিন্তু শরীরে পরিশ্রান্ত বা ক্লান্তি বোধ আসবে, তার থেকে কিন্তু একটা অবসাদও গ্রাস করতে পারে। সুতরাং অতিরিক্ত পরিশ্রম বা অতিরিক্ত উত্তেজনা একদম পরিত্যাজ্য। অর্থ নিয়ে কোনো চিন্তা নেই, আগে বলেছি। ভালো দিন 15, 16 এবং 17। আসছে মিথুন রাশি প্রসঙ্গে। ফার্স্টেই বলবো, আপনাদের ক্ষেত্রে কিন্তু আপনার যারা এনিমি, আপনার উল্টো দিকে যারা আছে তারা কিন্তু সক্রিয় হয়ে উঠবে, চেষ্টা করবে আপনাকে বিভিন্নভাবে ফাঁদে ফেলে, বিভিন্নভাবে হ্যাকেল করে আপনাকে নিচে করে দেওয়ার। সুতরাং কোনো কিছু করার আগে দুবার ভাববেন, ভেবে সিদ্ধান্ত নেবেন এবং ধৈর্য নিয়ে প্রত্যেকের কথা শুনুন। কোনো কাজ বোঝার হলে ধৈর্য নিয়ে শুনুন, বুঝুন এবং তারপর সেটা আপনি ইমপ্লিমেন্ট করার দিকে যান। দুমদাম সিদ্ধান্ত নেবেন না, তাতে কিন্তু আখেরে আপনার পরিমণ্ডলিতে যারা পরিবেষ্টিত হয়ে আছে, যারা ভালো চায় না, তারা কিন্তু আপনার আপার হ্যান্ড পেয়ে যাবে। আর্থিক জায়গা নিয়ে কিন্তু খুব একটা দুশ্চিন্তার কিছু নেই। অর্থ নিয়ে একদম দুশ্চিন্তা করবেন না, যেমন ফ্লো আসছে টাকা পয়সা সেরকমই আসবে। তবে সপ্তাহের শেষ দিয়ে কিন্তু হঠাৎ করে কোনো একটা বড় অপরচুনিটি চলে আসছে, যদি সেটা আসে পেয়ে যান, আপনি সেটা অ্যাকসেপ্ট করুন। আর হঠাৎ করে কোনো একটা দুশ্চিন্তা কিন্তু আপনার গ্রাস করতে পারে, সেই দুশ্চিন্তা বেশি করবেন না, তাহলে মানসিক একটা গ্লানি তৈরি হবে আর মানসিক অবসাদও আসবে। শারীরিক সমস্যা কিন্তু টেনশনের যোগটা দেখা যাচ্ছে যথেষ্ট পরিমাণে, সুতরাং টেনশন বেশি করা যাবে না, তাতে আপনারই ক্ষতি। সন্তান এবং সন্তানের পড়াশোনা নিয়ে কোনো চাপ নেই, যথেষ্টই ভালো। দাম্পত্য জীবনও যথেষ্টই ভালো। ভালো দিন 16, 17 এবং 18। এবারে আসছি কর্কট রাশির প্রসঙ্গে। আপনাদের ক্ষেত্রেও প্রায় একই কথা বলবো, সেটা হচ্ছে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভাববেন, হঠাৎ করে কোনো সিদ্ধান্ত নেবেন না। সেই সিদ্ধান্ত নেওয়ার ফলে কিন্তু আপনি বিপাকে পড়তে চলেছেন। আপনাদের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। সুতরাং আপনারা কিন্তু ধৈর্য নিয়ে যে কোনো কাজ পর্যবেক্ষণ করুন, বুঝুন, তারপরে সিদ্ধান্ত নিন। কারণ সিদ্ধান্ত ভুল নিলে আপনার কাজের জায়গায় তার প্রভাব চলে আসতে পারে। শুধু কাজ নয়, কাজের বাইরেও আপনাদের পরিবারও কিন্তু একটা বড় বিপদের দিকে চলে যেতে পারে। সুতরাং পরিবার এবং কর্মের জায়গাটা সঠিক রাখার প্রয়োজনে আপনাকে কিন্তু যথেষ্ট ঠান্ডা মাথায় ব্যাপারটা দেখতে হবে। কাজের জায়গায় যথেষ্ট নাম করবেন, কিন্তু এই কাজটি করতে গিয়ে বা কাজ করার জন্য আপনাকে কিন্তু একটু বাড়ি থেকে দূরে কোথাও চলে যেতে হতে পারে। মানে আলটিমেট সেটা ছোটোখাটো একটা বদলি বা দূরে গিয়ে কোনো কাজটা ইমপ্লিমেন্ট করতে হতে পারে, সেটা মাথায় রাখবেন। ফিনান্স নিয়ে কোনো চাপের ব্যাপার নেই, মানে আর্থিক দিকটা যথেষ্টই সাউন্ড এবং শক্তিশালী হচ্ছে।
তবে ভাগ্য উন্নতি করার জন্য যে অবস্ট্যাকলসগুলো এতদিন ছিল সেই সমস্যাগুলো দেখবেন ধীরে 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 এমনি এমনি কেটে যাচ্ছে। সুতরাং সেটা নিয়ে খুব একটা দুশ্চিন্তা করার ব্যাপার নেই। হেলথ ইস্যু আছে, মেনলি নিউরো প্রবলেম বা বাত সংক্রান্ত কোনো সমস্যা কিন্তু আপনার হতে পারে এবং চেস্টের কোনো সমস্যা আসতে পারে। চেস্ট সংক্রান্ত কোনো সমস্যা যদি আপনি বুঝতে পারেন যে সমস্যা হচ্ছে, তৎক্ষণাৎ আপনি ডাক্তারের পরামর্শ নেবেন। সুতরাং দাম্পত্য সমস্যাও নেই। ছাত্রছাত্রী যারা আছেন তাদের পড়াশোনার যোগটা যথেষ্টই ভালো। ভালো দিন 19, 20 এবং 21। এবার আসবো সিংহরাশি প্রসঙ্গে। আপনার অপোজিটে এনিমি যারা আছে তারা তো এতদিন ধরে বিভিন্ন রকম সমস্যা তৈরি করার চেষ্টা করছিল, কিন্তু এ সপ্তাহে কিন্তু আপনি তাদেরকে বাজিমাত করে দেবেন। অর্থাৎ তাদের যে অ্যাক্টিভ, যে সক্রিয় হয়ে উঠেছিল আপনাকে সমস্যা দিয়ে বিব্রত করে বলে, আপনি কিন্তু তাদেরকে সেই তাদের কুটচাল বানচাল করে দিয়ে আপনি এগিয়ে যেতে বসছেন। অর্থ নিয়ে খুব একটা দুশ্চিন্তার কিছু নেই। কাজের জায়গায় সাফল্য এবং লাভের যোগও প্রচুর, অর্থাৎ অর্থ নিয়ে আমি আগেই বলেছি কোনো চিন্তার ব্যাপার নেই। এবং এই কাজ করতে গিয়ে আপনার উপরের যারা বস আছেন, মানে উপযুক্ত বা উপরোক্ত কর্তৃপক্ষ যারা আছেন, তাদের কিন্তু আপনি সুনজরে পড়তে চলেছেন। সুতরাং মন খুলে আপনি এগিয়ে যান, নিজের কাজটি নিজে করুন। ব্যবসা নিয়ে কোনো সমস্যা নেই, পেশা নিয়ে কোনো সমস্যা নেই, দাম্পত্য ভাবটা যথেষ্টই শুভ, সুতরাং দাম্পত্য নিয়ে কোনো সমস্যা নেই, দাম্পত্য নিয়ে কোনো সমস্যা নেই, ওটা নিয়ে কোনো দুশ্চিন্তার ব্যাপার নেই। পেশা বা ব্যবসা যে যেটাই করছেন সেটা নিয়ে কোনো চাপ নেই, যথেষ্ট আপনি এগিয়ে যাবেন, মানে আর্থিক জায়গাটা যথেষ্ট সাউন্ড এবং ভালো। তবে যদি আপনার কোনো সম্পত্তি সংক্রান্ত কোনো সমস্যা থেকে থাকে বিগত দিনে, সেটা যদি আইনি জায়গায় গিয়ে চলে গিয়ে থাকে, তাহলে কিন্তু সে তার সিদ্ধান্তটা মোটামুটি আপনার দিকে আসার সম্ভাবনাই থাকছে। সুতরাং যারা নাকি সিংহরাশির জাতক জাতিকা আছেন তাদের কিন্তু খুব দুশ্চিন্তা করার কোনো বিষয় নেই। ভালো দিন 15, 16 এবং 17। এবার আসবো কন্যা রাশির প্রসঙ্গে। আপনি কিন্তু বুঝতে পারছেন যে আপনার অপোজিটে যারা আছে তারা কিন্তু অনেকদিন ধরে ডিস্টার্ব করতে চাইছে, মানে আপনার কিন্তু এবারে আপনার শত্রু যারা আছে তারা কিন্তু যথেষ্ট শক্তিশালী হয়ে উঠবে। অর্থাৎ আপনি আপনার কাজের জায়গাটায় যথেষ্ট মন দেওয়ার চেষ্টা করুন। আপনার বাড়িতে দেখবেন আপনি যে আপনার যে মতামত, যে সিদ্ধান্ত, সেটা কিন্তু আস্তে আস্তে গৃহীত হতে শুরু করেছে। বাড়ির লোক বুঝতে পারবেন যে আপনি সঠিক সিদ্ধান্ত নিচ্ছেন। তবে আপনার শত্রুরা যারা বাইরে আছে তারা অ্যাক্টিভ হয়ে গেল, এক্ষেত্রেও কিন্তু আপনি তাদেরকে ট্যাকেল করে বেরিয়ে আসতে পারবেন। কাজের জায়গায় কম বেশি সাফল্য আছে, অর্থ নিয়েও খুব একটা দুশ্চিন্তার কিছু নেই। তবে এ সপ্তাহে কিন্তু আপনাদের যেটা আছে সেটা হচ্ছে যে কাজের জায়গা বা অন্য জায়গার কোনো কারণে চিন্তা বৃদ্ধি পেতে পারে এবং সেই দুশ্চিন্তা এতটাই বৃদ্ধি পেতে পারে, সেই দুশ্চিন্তার কারণে মানসিক অবসাদ বা গ্লানি আসতে পারে। এবং শুধু সেটা নয়, এই দুশ্চিন্তার কারণে কিন্তু আপনার ব্যবহারের মধ্যে একটা অসংলগ্ন ব্যাপার চলে আসতে পারে। মানে কি বলতে চাইছেন সেটা বলতে পারছেন না, কি করতে চাইছেন সেটা করতেও পারছেন না, সেটা বোঝাতে পারছেন না মানুষকে, এরকম একটা বিষয় চলে আসতে পারে।
শরীর নিয়ে একটু সতর্ক থাকবেন, শরীরে আঘাত যোগ আছে, মূলত পায়ের দিকে বা হাঁটুর নিচের দিকে, সেই জায়গাটা একটু সতর্ক থাকবেন। যখন ঘরে বাইরে চলাফেরা করবেন একটু অ্যালার্ট থাকলেই হবে। আপনার জন্য ভালো দিন 15, 16 এবং 17। তুলা রাশি, পারিবারিক ক্ষেত্রে কিন্তু একটু চাপের ব্যাপার আছে। বাড়ির লোকের সঙ্গে কিন্তু আচরণ ঠিকভাবে করুন, কেননা ওরা আপনার সঙ্গে এই সপ্তাহে এমন কিছু ব্যবহার করতে পারে যার জন্য আপনি নিজেকে বিব্রত বোধ করবেন, একটা অস্বস্তির মধ্যে থাকবেন। তারা আপনার কথা শুনতে চাইবে না, বুঝতে চাইবে না, মানতে চাইবে না। কাজের মধ্যে কিছু বাধা থাকবে, বেশি না, অল্প কিছু বাধা থাকবে। সেই বাধা এমন কিছু গুরুত্বপূর্ণ নয়, সেটা কিন্তু আপনি অনায়াসে টপকে গিয়ে কাজটাকে আপনি সাফল্যমণ্ডিত করতে পারবেন। বাধা থাকলেও সাফল্য আসছে। ইম্পর্টেন্ট কোনো ডকুমেন্ট, বাড়ির বা জায়গা জমির কাগজপত্র, সেটা একটু ঠিকঠাকভাবে রাখার চেষ্টা করুন, কারণ আপনার কিন্তু এই সপ্তাহে একটা চুরি বা এই ধরনের কোনো ক্ষতির যোগ আছে। সুতরাং আপনি যখন জানতে পারছেন আগে, সুতরাং আগে থেকে আপনি সতর্ক হন সে ব্যাপারটা নিয়ে। শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না এই সপ্তাহে, শরীর নিয়ে একটু ডিস্টার্ব আছে, মূলত জ্বর, জ্বরাদি, সর্দি, কাশি, হাঁপানি। ছাত্র, তাদের নিয়ে কোনো সমস্যা নেই। ডক্টর, ইঞ্জিনিয়ার যারা আছেন বা লেখক যারা আছেন তাদের কিন্তু যথেষ্ট নামযোগ আছে। ভালো দিন 16, 17, 18। এবার আসবো বৃশ্চিক রাশির প্রসঙ্গে। যারা নাকি স্পেশালাইজড ধরনের কোনো কাজ করছেন, সেই ধরনের কাজের সঙ্গে কিন্তু আপনাদের কাজের জায়গাতেও সমস্যা আসে। কাজের জায়গাটা একটু মন দিয়ে কাজ করতে হবে, বুঝে কাজ করতে হবে, ডিস্টার্ব আছে। এ সপ্তাহে কিন্তু আপনাকে আচার আচরণ অন্যের সঙ্গে আমি প্রথমেই বললাম ভালো করতে হবে। যদি কাউকে কোনো কথা দিয়ে রাখেন, কথা দিয়ে থাকেন, তাহলে সেই কথা বা প্রমিসটা কিন্তু আপনার রাখার ক্ষেত্রে একটু সমস্যা দেখা দিতে পারে। সুতরাং কাউকে যদি কোনো প্রমিস করেন বা কথা দেন, তাহলে সেই জিনিসটা আপনি রক্ষা করার চেষ্টা করুন। যদি না করেন বা না করতে পারেন, তাহলে কিন্তু সেই জায়গা থেকে কিন্তু আপনার কপালে বা ভাগ্যে অপমান বা অপদস্থ হওয়ার কিন্তু একটা ব্যাপার দেখা যাচ্ছে। সুতরাং মানুষের সঙ্গে কথাবার্তা ভেবে চিন্তে বলুন। কাজে কর্মের ক্ষেত্রে কিন্তু যেমন চলছে চলবে, তার থেকে কিন্তু মাঝে মধ্যে একটা ডিপ্রেশন আসতে পারে। এই ডিপ্রেশন বা হতাশা তো শরীরের জন্য ভালো না, মনের জন্য ভালো না, সেটা আপনি আসতে দেবেন না। দাম্পত্য জায়গা নিয়ে কোনো সমস্যা নেই। স্বাস্থ্যের সমস্যা কিন্তু কিছুটা আছে, হেলথের ব্যাপারটা একটু খেয়াল রাখবেন। বাচ্চা কাচ্চার পড়াশোনা নিয়ে কোনো সমস্যা নেই। আর্থিক ভাগ্য মোটামুটি ভালো, কিন্তু একটু ডিস্টার্ব তো আছে, সেটা মাথায় রাখতে হবে। তবে হ্যাঁ, আরেকটা কথা, সেটা হচ্ছে বৃশ্চিক রাশির জাতক জাতিকা যারা আছেন, আমি আগেই বলেছি কথা রাখলে কথা রাখার চেষ্টা করবেন। কাউকে ভুল কিছু বলবেন না বা নিজেকে কিন্তু খুব চালাক ভাববেন না বা নিজেকে খুব বেশি বুদ্ধিমান ভাবার একদম দরকার নেই। এই বুদ্ধিমান ভেবে যদি আপনি কোনো কাজ করতে যান, তাহলে কিন্তু সেইখানে কিন্তু আপনি ধরা পড়ে যেতে পারেন, তাতে মান সম্মান হানি হওয়ার একটা ব্যাপার আছে। সুতরাং এই ব্যাপারটা বৃশ্চিক রাশি জাতক জাতিকা যারা আছেন তারা মাথায় দিন 19, 20 এবং 21।
শুভ দিন বা ভালো রাখবেন।
এবার আসবো ধনুরাশির বিষয়ে। ধনুরাশির জাতক জাতিকা যারা আছেন, এ সপ্তাহে তাদের জন্য একটা ভালো কিছু ব্যাপার আছে। কি ব্যাপার? আপনি বহুদিন ধরে এমন কিছু একটা ভাবছেন যেটা আপনি করতে চাইছেন, করা উচিত বা আপনার খুব মনের শখ, সেটা কিন্তু এই সপ্তাহে ইমপ্লিমেন্ট হওয়ার একটা বড় সুযোগ দেখা যাচ্ছে। সুতরাং ভালো কিছু একটা ঘটতে চলেছে, এটা আমরা বুঝতেই পারছি। তার মানে এটা বোঝা গেল যে একটা আশা প্রাপ্তি হচ্ছে। কাজের জায়গাটা কিন্তু একটু পরিশ্রম আছে, তার জন্য কিন্তু কিছু হেলথ ইস্যু আসতে পারে, প্রচণ্ড গ্লানি আসতে পারে, গ্লানি। আর আরেকটা বিষয়, এই কাজ করতে গিয়ে বা চলার পথে সমাজের উচ্চ স্তরে উঁচু কোনো মহলের সঙ্গে কারোর সঙ্গে ব্যক্তিবর্গের দ্বারা কিন্তু আপনার যোগাযোগ এবং একটা সুসম্পর্ক তৈরি হওয়ার একটা কিন্তু যোগাযোগ দেখা যাচ্ছে। যদি সেটা আসে সেটা গ্রহণ করবেন, সেটা আপনার জন্য লাভজনকই হবে। যারা ব্যাংকে চাকরি করেন, ডক্টর, এদের জন্য এই সপ্তাহটি শুভ। সন্তান ভাগ্য নিয়ে সমস্যা নেই, দাম্পত্যের জায়গাটাও কিন্তু কোনো প্রবলেম নেই, বন্ডিংটা যথেষ্টই মধুর এবং ভালো থাকবে। ভালো দিন 15, 20 এবং 21। এবারে আসবো মকর রাশি প্রসঙ্গে। মকর রাশি যারা জাতক জাতিকা আছেন তারা এমনিতেই প্রতিবাদী। এ সপ্তাহে কিন্তু আপনি কারো বা কারো বা কোনো বিশেষ ব্যক্তিবর্গের কোনো অনৈতিক ভুল বা অন্যায় কাজ আপনি বুঝে ফেলতে পারেন যে তারা এতদিন ধরে ঠকাচ্ছিল। সেই কাজের প্রতিবাদ করতে গিয়ে কিন্তু সেই কাজটা যে ঠিক নয় তার প্রতিবাদ করতে গিয়ে কিন্তু আপনি তাদের কিন্তু একটা রাগে বা ক্ষোভের মুখে পড়তে পারেন। অর্থাৎ কেউ চালাকি করে ঠকাচ্ছিল, সেই জায়গাটা কিন্তু আপনি ধরে ফেলবেন। এতে কিন্তু আপনি তাদের বিরাগভাজন হতে চলেছেন। আপনার কথা যথেষ্ট যুক্তিপূর্ণ, মানুষ শোনে সে কথা। আপনি যুক্তি ছাড়া কিছুই বোঝেন না এবং বলতেও চান না। আপনার নিজের যুক্তি দিয়ে আপনি কিন্তু সেই বক্তব্য রেখে আপনার বিরোধী যারা আছে তাদেরকে কিন্তু অনেকটাই আপনার সপক্ষে আনতে পারবেন। কাজের জায়গা নিয়ে বা ব্যবসার জায়গা নিয়ে কোনো সমস্যা নেই, স্মুথলি রান করবে, যেমন আগের দিন হচ্ছে আগেও ছিল, ওটা নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু আরেকটা জিনিস হচ্ছে, আপনার আশপাশে কিছু মানুষ আপনার বন্ধু সেজেছিল, তাদেরকে আপনি বুঝতে পারেননি, বন্ধুই ভাবতেন। সেই রকম বন্ধুদের কিছু কিন্তু আপনি বুঝতে পারবেন তারা কোনোদিনই আপনার বন্ধু ছিল না। তাদের চালাকিটা বা তারা যে বন্ধু অ্যাকচুয়ালি নয়, আপনার ভালো চায় না, সেটা কিন্তু আপনি ধরে ফেলতে চলেছেন। ভালো দিন 15, 16 এবং 17। আসছি কুম্ভ রাশির বিষয়ে। এই সপ্তাহটি কুম্ভ রাশি যারা জাতক জাতিকা আছেন তাদের কিন্তু প্রফেশনাল জায়গাটা বেশ ইমপ্রুভমেন্ট দেখা যাচ্ছে। কেন সারা সপ্তাহটি কিন্তু আপনি মোটামুটি একটা কাজ নিয়ে বিজি থাকবেন এবং এই বিজি থাকার কারণে কিন্তু আপনার যে ফলাফলটা আসছে ভাগ্যের জায়গায় সেটা যথেষ্ট পজিটিভ দিকে নিয়ে যাবে আপনাকে। এবং এই হার্ডওয়ার্কের জন্য আপনার কিন্তু সমাজের বিভিন্ন মহলে কিছু জায়গায় কিন্তু আপনার একটা কানেকশন আসবে, সে কানেকশনটা শুভ। যারা ক্লাব সংগঠন করেন বা পলিটিক্সের সঙ্গে যুক্ত তাদের কিন্তু এই সপ্তাহটা মোটামুটি ভালো, ওটা নিয়ে কোনো সমস্যা নেই। আপনার কাজের জায়গায় আপনি কাজের স্বীকৃতি পাবেন, আপনি যে ভালো কাজ করছেন সেটা যথেষ্টই উঁচু জায়গা থেকে, উঁচু মহল থেকে সুনজরই দেখা হবে। ব্যবসার জায়গা নিয়ে কোনো সমস্যা নেই। ফ্যামিলির মধ্যে যে হালকা একটা ঠান্ডা টানাপোড়েন ছিল, এই টানাপোড়েন বা কোল্ড যে বিষয়টা, শীতলতা ছিল, সেটা কিন্তু এই সপ্তাহে যথেষ্টই কাটতে চলেছে, ওটা নিয়ে কোনো সমস্যা নেই। তবে রাস্তাঘাটে যেখানে চলাফেরা করবেন, বাইরে যখন থাকবেন বা ঘরে থাকবেন, ধারালো জিনিস বা গাড়ি ঘোড়া চালাবেন তখন কিন্তু একটু সাবধানে চালাবেন, কারণ এই সপ্তাহটা কিন্তু হেলথ ইস্যু আছে, মূলত একটা রক্তপাত যোগ কিন্তু দেখা যাচ্ছে। সুতরাং সাবধানতা অবশ্যই দরকার।
দিন হেলথের।
16, 17 এবং 18। এবার আসবো সর্বশেষ রাশি মীন রাশির বিষয়ে। আপনারা যারা নাকি পেশাদারি কোনো স্কিল্ড বিশেষ কোনো কাজের সঙ্গে যুক্ত, প্রফেশনাল, তাদের কিন্তু এই সপ্তাহটা কিন্তু উন্নতির যোগ আছে। সুতরাং কাজের জায়গাটা খুব একটা চাপের নয়। সব কাজ করলে চলবে না একবারে, বিশেষ কোনো কাজ বেছে নিতে হবে যেটা নাকি আপনার কর্মের মধ্যে পড়ে বা আপনি ভালো পারেন, বোঝেন, সেই কাজটি বেছে নিলে কিন্তু আপনার পক্ষে মঙ্গল, আপনার তাতে সাকসেস আসছে। আর একটা ব্যাপার, এ সপ্তাহে কিন্তু আপনার কিছু খরচের ব্যাপার আছে, সেই খরচটা ভালো দিকেই যাবে। অর্থাৎ আপনার একটু বড় খরচই, সেটা হচ্ছে আপনার কোনো যানবাহন, গাড়ি বা বাড়ি, ফ্ল্যাট, জায়গা, এরকম কোনো বিষয়ে কিন্তু কেনা বেচার বেচা নয়, কেনার বিষয়ে কিন্তু একটা আগ্রহ তৈরি হতে চলেছে এবং সেটা হয়তো কেনা হয়েও দিকেও অনেকটাই এগিয়ে যাবে। যারা প্রেমের সঙ্গে যুক্ত আছেন, প্রেম প্রণয়ের সঙ্গে যুক্ত, লাভ করছেন, ভালোবাসা করছেন, সেক্ষেত্রে একটু সতর্ক থাকবেন, ভুল ব্যবহার করবেন না, ব্যবহারটা ভালো রাখুন, বাক্য ভালো বলুন, ভালো ভালো কথা বলুন, নাহলে কিন্তু এই সপ্তাহটা কিন্তু একটা অশান্তি, বন্ডিংয়ের ক্ষেত্রে কিছু প্রবলেম দেখা যাচ্ছে। সুতরাং সেই জায়গাটা একটু অ্যালার্ট থাকুন। পড়াশোনার ক্ষেত্রে কোনো সমস্যা নেই, পড়াশোনার জায়গা ঠিকই আছে। মেনলি হায়ার স্টাডি যারা করছেন তাদের এই জায়গাটা যথেষ্টই ভালো। শরীর স্বাস্থ্য একরকম থাকবে, ওটা নিয়ে খুব একটা টেনশনের ব্যাপার নেই। তাহলে ওভারঅল মোটামুটি মীন রাশির এরকমই ছিল এই সপ্তাহটি কেমন যাবে একটা আগাম আন্দাজ দেওয়ার আমি চেষ্টা করলাম। ভালো দিন 19, 20 এবং 21। তাহলে বন্ধুরা 12টি রাশি কেমন যাবে তার একটা আইডিয়া তো আপনারা পেয়েই গেলেন। তো ঠিক আছে, আপনারা ভালো থাকুন। আমার চ্যানেলটি কিন্তু লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। আপনারা আমার চ্যানেলটি দেখছেন আমি বুঝতেই পারছি, আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। আমার চ্যানেলটি কিন্তু গ্রো করছে। নমস্কার।